সম্মানিত দর্শক, <clears throat> আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রতি সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, আমি মোহাম্মদ মাসির সরকার, এই নার্সারির ওনার এবং প্রোপাইটার। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কমলা, এটা মূলত হচ্ছে ভুটান কমলা। যে গাছগুলো আপনি দেখতেছেন ফলসহ কমলা, এটা মূলত হচ্ছে ভুটান কমলা। দেখেন এই কমলাগুলো অনেক সুস্বাদু খাইতে এবং অনেক বড় হবে। এটা হচ্ছে এখন ছোট অবস্থায় আছে। আমাদের গাছগুলো দেখেন কত ঝোপালো গাছ এবং কত ডালপালা, এবং এই গাছগুলো মূলত হচ্ছে 10 ইঞ্চি গ্লাস টপে আছে। মূলত এই গাছটা মূলত হচ্ছে 10 ইঞ্চি গ্লাস টপে আছে। এই রকম গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের 64টা জেলায় প্রতিটা থানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ। আমরা কথায় না কাজে বিশ্বাসী। দেখেন আমাদের মূলত যে ফলগুলো দেওয়া আছে এবং ফলগুলো ধরা আছে, প্রত্যেকটা ডালপালাতে কত ফল ধরে আছে আপনারা দেখতে পাচ্ছেন। এই রকম ফলসহ যে ভুটান কমলা, এইরকম ফলসহ যদি গাছ আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে নাম্বারে এখনই আপনারা ফোন করুন, অর্ডার করুন। দেখেন আমাদের গাছের কোয়ালিটিগুলো দেখেন, এটা কিন্তু বিগ সাইজের গাছ এবং গোড়াটা দেখেন কত মোটা, আপনারা গোড়াটা দেখতে পারেন। এবং এই গাছটা মূলত সরাসরি 10 ইঞ্চি গ্লাস টপে আছে, 8 ইঞ্চি 10 ইঞ্চি গ্লাস টপে আছে এবং কত ঝোপালো ডালপালা কত গাছ দেখেন। এইরকম গাছ বাংলাদেশের কোনো নার্সারিতে মূলত আপনারা এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ আপনারা পাবেন না। এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ পেতে হলে এখনই আতিফা নার্সারিতে ফোন করে আপনারা অর্ডার করতে পারেন। অনেক প্রবাসী ভাই বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন বিভিন্ন নার্সারি থেকে। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনারা আর প্রতারিত হয়েন না ভাই বোনেরা, কারণ একমাত্র আতিফা নার্সারি উত্তরবঙ্গের মধ্যে অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি গাছ ডেলিভারি করে থাকে। দর্শক, পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেলে এবং এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন। আর আমরা নতুন নতুন যে ভিডিও পাবলিশ করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। এছাড়াও আমাদের এখানে পাবেন আপনারা অরিজিনাল ভিয়েতনামি নারকেল, ইন্ডিয়ান কেরালা নারকেল, মালয়েশিয়ান নারকেল, শ্রীলঙ্কার নারকেল, দেশি নারকেল, সিন্ধি নারকেল, <clears throat> ভিয়েতনামি 12 মাসি মালটা, বিদেশি উন্নত জাতের আম পাবেন, দেশি উন্নত জাতের আম পাবেন, বিভিন্ন কোয়ালিটির গাছ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।